আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে দুপুরের রান্না খাবার আমাদের কমপ্লিট, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আজকে রান্না করেছি মসুরের ডাল দিয়ে ডিম আর বরবটি আলুর ভাজি আর একটু গোস্ত ভুনা করেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো তো আজকে দুপুরে খাবার আমাদের হয়ে গেছে রেডি আলহামদুলিল্লাহ। জোহরের নামাজ আদায় করেই তো বাচ্চাদেরকে খাওয়াতে বসে গেছি, ওদের দুই ভাইকে এখন খাইয়ে দিব। তা আমি সবগুলো একটু একটু করে নিয়ে নিয়েছি, মসুরির ডাউল নিয়েছি, তারপরে আপনার ভাজিটাও নিয়েছি, বরবটি আলুর ভাজিটাও নিয়েছি, গোস্তও নিয়েছি, সব একটু একটু করে নিয়ে নিয়েছি। ফারহানকে এখন খাইয়ে দিব, যেহেতু ওকে ওকে এখন ঘুম দিব, তাই ওকে এখন খাইয়ে দিব। ওদের দুই ভাইকেই ঘুম দিব অবশ্য। ফারদিন এখন একাই খায়, ওর যেহেতু সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেই হবে, তাই না বলেন? তো ফারহান আলহামদুলিল্লাহ সুস্থ, ফারদিনও সুস্থ হয়ে গেছে। ফারদিনকে মাদ্রাসায় পাঠাবো, মানে একবারে ওকে আবাসিক রেখে দেবো, এর জন্যে ওরা মালোপাড়া মাদ্রাসাটা বন্ধ করে দিয়েছি, ওখানে এখন ওকে পাঠাচ্ছি না। যদিও ওকে মানে এমনি পড়াতাম, তাহলে ওই মাদ্রাসাতে নিয়ে গেলে ভালো হতো, যেহেতু ওকে আমি হেফজ করাবো এর জন্যেই এখন থেকে ওকে দিব, তাহলে থাকাটা অভ্যাস হবে। ওর সুন্নাত হয়েছিল না, আসলে মুসলমানিটা দেওয়া হয়েছিল না, এর জন্যই ওকে আবাসিক করেছিলাম না। আলহামদুলিল্লাহ এখন হয়ে গেছে, ওকে এখন আবাসিকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখন থেকে না দিলে অভ্যাস হবে না ওখানে থাকার, মাদ্রাসাতে থাকার, যেহেতু মাদ্রাসাতেই থাকতে হবে ওকে। তো এরকম একটা মাদ্রাসা খুঁজছি, মনে করেছিলাম পাঠানপাড়া মাদ্রাসাতেই দিব, দুই ভাই একসঙ্গেই থাকবে। তো আসলে ওখানে একটু সমস্যার কারণেই দেওয়া হচ্ছে না। তো ওকে মনে করেছি আমার মেজো ভাসুরের ছেলে যে মাদ্রাসায় থাকে ওই মাদ্রাসাতেই দিব। তো দেখা যাক আল্লাহ কতদূর কী করে জানি না, আজকে হয়তো বা ওর মাদ্রাসাটা একটু দেখতে যেতেও পারি। তো এই তো আমি মসুরির ডালটা অনেক দিন দেখেছি ফেসবুকে, যেভাবে রান্না করে, রান্না করে খেতে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। তা আমিও আজকে একটু ট্রাই করলাম, চেষ্টা করে নিলাম যেভাবে আসলে ভালো লাগে কি না। আর আমিও দুইটা ডিম দিয়ে এই মসুরির ডালটা আজকে রান্না করব। তো সবাই এমনি ফ্রাই প্যানে রান্না করে, আমি প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিয়েছি। মসুরির ডাল, আলু, একটা আলু দিয়েছিলাম, সব কিছু মশলা দিয়ে একটু ঘষে চড়িয়ে দিয়েছিলাম। তো এটা একটু পাতলা টাইপের হবে, একদম ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, দেখতে মানে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। ফেসবুকে দেখেছিলাম অনেক দিন হলো, তো আজকে আমি একটু ট্রাই করলাম। আমি এর আগে রান্না করেছি মসুরির ডাল দিয়ে ডিম, কিন্তু পুরপুরির মতো করেছিলাম। তো আজকে একটু নরম নরম হবে বা গাঢ় একটা থকথকানির মতো হবে, মসুরির ডালটা ওভাবেই রান্না করেছি। তো আসলেই খেতে অনেক টেস্ট, অনেক মজা। ফারদিন শুধু এটা দিয়ে আজকে ভাত খেলো, ওর কাছে অনেক টেস্ট লেগেছে, অনেক মজা লেগেছে। আমি যখন মসুরির ডালটা রান্না করি তখন তেল দিয়েই রান্না করেছিলাম, তারপরে ওটা ফোড়ন দেওয়ার জন্য আবার পেঁয়াজ, শুকনা মরিচ, একটু জিরা এটা দিয়ে ফোড়ন দিয়ে নেব, তাহলে খেতে আসলে মনে হয় অনেক মজা হবে, অনেক টেস্ট হবে। তো এভাবে রান্না করে দেখলাম যে আসলে খেতে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর যেহেতু আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজে ফলো ফলো দিতে ভুলবেন না।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আপনারা। আর এই তো আমার আজকে রান্না সব কমপ্লিট হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে যদিও বা শেয়ার করতে পারিনি, দুপুরে রান্নাটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই আপনারা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে যে আমার দুই ছেলে যেন হাফেজ হতে পারে। তিন ছেলে, ও যখন এখন ছোট তার জন্য দুইটার জন্যই দোয়া করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।